খটখটি তাঁতের এই লুঙ্গিগুলো যাদের পছন্দ তারা কিন্তু আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। পাবনা জেলা অবস্থিত চাষকিয়ার খটখটি তাঁতের লুঙ্গি একমাত্র আমরাই আপনাদেরকে বাজারজাত করছি। বিশেষ করে তাঁতের থেকে লুঙ্গিগুলো সরাসরি চলে এসেছে আমাদের কাছে এবং আমরা নিজেরা এই সকল ডিজাইনগুলো তৈরি করে আপনাদের বাজারজাত করছি। যাদের প্রয়োজন তারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আর যারা ব্যবসা কাজের জন্য নেবেন, মিনিমাম যে কোনো একটা ডিজাইন আমাকে দিবেন 14 পিস, আমি ইনশাল্লাহ সেটা করে দিব। আরেকটা খুলো। ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন ডিজাইনের খটখটি তাঁতের লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অল্প দামে ন্যায্য মূল্যে আমাদের থেকে কালেকশন করবেন। আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1000 টাকা পিস। আমরা আপনাদেরকে দিচ্ছি চমৎকার আকর্ষণীয় ডিজাইনের রং পাকা এবং চমৎকার পরে শান্তি পাবেন এই ধরনের লুঙ্গি। খটখটির অরিজিনাল তাঁতের লুঙ্গি দিচ্ছি আমরা, হায়দার ব্লকে পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন কালার এত সুন্দর যে আপনাকে এই লুঙ্গিগুলো দেখলেই ভালো লাগবে, নিতে মন চাবে। কারণ লুঙ্গির ডিজাইনগুলো সব আপডেট এবং আমরা এগুলো কালেকশন করেছি মাত্র আপনাদের জন্য। ভিন্ন ডিজাইনের, ভিন্ন রঙের, ভিন্ন কালারের, এক একটি এক এক রকম। আপনি আপনার আপন জনদেরকে এই লুঙ্গিগুলো দিতে পারেন বা নিজেও পরতে পারেন। যেহেতু এই লুঙ্গিগুলো একটু ব্যয়বহুল খরচ, দামও বেশি, আমাদের কাছে যে রেটে পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি দামে আপনি কিনতে হচ্ছে আপনার বাংলাদেশের বড় বড় শোরুমে। এবং নামি দামি প্রতিষ্ঠানের লুঙ্গিগুলো আপনারা চাষকিয়ার খটখটি দামের লুঙ্গিগুলো পাবেন 3000 থেকে 3500, সর্বনিচে 2500 টাকার নিচে পাবেন না। কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1000 টাকা পিস। চমৎকার কালার, চমৎকার আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। প্রতিটা লুঙ্গি অনেক সুন্দর দেখার মতো এবং সুতার মান অনেক ভালো। খটখটি অরিজিনাল সুতার লুঙ্গিগুলো একমাত্র আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এটা না সবাই যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। যাদের আপনারা গিফট যদি আইটেম দিতে চান তো এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আপনার আপন জনকে একটা লুঙ্গি দিবেন, আপনার মনের মতো হবে, তারও মনের মতো হবে। আসলে বড় কোম্পানির থেকে যদি আপনারা কিনেন শুধু লেভেলটা চেঞ্জ হবে, কিন্তু কোয়ালিটি কখনো চেঞ্জ হবে না, সেম কোয়ালিটি সবাই দিচ্ছে। এবং বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির মধ্যে অন্যতম কোম্পানি হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি আড়ং। আড়ং বিক্রি করছে এই লুঙ্গিগুলো।
এবং যে রেটে তাদের কাছ থেকে পাবেন আপনার আসলে ধরা ছোঁয়ার বাইরে, অনেকে কিনতেও পারবে না আড়ংয়ে যে, কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি আর ডিজাইন এবং রং পাকা এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা পিস। যারা বিক্রি করার জন্য নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। চমৎকার আকর্ষণীয় প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। এতক্ষণ আপনাদেরকে আমরা দেখিয়েছি সাদা চেকের মধ্যে, স্ট্রিপের মধ্যে অনেক সুন্দর। এখন একটু কালারফুল লুঙ্গিগুলো দেখাবো। এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালার সাথে হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, পাশে আপনার জিরো পেস্ট কালার, অত্যন্ত সুন্দর এবং খুব মানে এটার সাথে এত সুন্দর লাগছে এই লুঙ্গিটা। তাতে যখন এই লুঙ্গিটা তৈরি করে তখনই কিন্তু এই লুঙ্গিগুলো আমাদের অলরেডি সেল হয়ে যায়, কারণ এই কালার লুঙ্গিটা আমি অনেক বিক্রি করেছি। এবং যারা এখনও এই লুঙ্গিগুলো সংগ্রহ করেননি তারা দুই পিস আমাদের থেকে সংগ্রহ করবেন, কারণ চমৎকার এই কালার লুঙ্গিগুলো আমরাই দিচ্ছি আপনাদেরকে ন্যায্য মূল্যে। প্রতিটা লুঙ্গির ডিজাইন এবং কোয়ালিটি মান যথেষ্ট ভালো। প্রত্যেকটা কোয়ালিটির লুঙ্গি আমাদের কাছে পাবেন মাত্র 1000 টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। যারা সরাসরি দোকানে চলে আসবেন, চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, Tongi station road, Tongi station road, আবদুল্লাপুরের পরে হচ্ছে টঙ্গী বাজার, টঙ্গী বাজারের পরে Abdullah station road, Tongi station road, শুধু রুট পার হলেই কিন্তু আপনার টঙ্গী হাসপাতাল, হাসপাতালের সাথে হচ্ছে আপনার থানা, একসাথেই ওইখানে অটো থেমে থাকে, রিক্সা থেমে থাকে, সে রিক্সা বা অটোতে করে চলে আসবেন শিলমুন বাজারে। শিলমুন বাজার বেঙ্গল ফ্যাক্টরির 7 নম্বর দোকানটাই হচ্ছে আমাদের। আর যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে হবে অনলাইনের লুঙ্গির দোকান কোনটা, অতএব আপনারা সরাসরি চলে আসবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা আপডেট এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। যার যেরকম পছন্দ তার সেরকম চয়েস করে নেবেন। যারা লুঙ্গিগুলো নেবেন তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। যেহেতু রং পাকা এবং ডিজাইন ভালো, আপনাদেরকে আমরা দিচ্ছি একটা মানসম্মত একটা লুঙ্গি। বাংলাদেশের এর চেয়ে ভালো কোয়ালিটি আর হতেই পারে না। চাষকিয়ার খটখটি লুঙ্গির তাঁতে লুঙ্গিগুলো আমরা দিচ্ছি। আপনারা বাংলাদেশের মধ্যে ডিসেন্ট, ডিসেন্ট, কিসেন্ট এবং আমানত শাহ লুঙ্গি কিনেন, কিন্তু দাম পড়বে বেশি, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। শুধু আমাদের ব্র্যান্ডের কারণে হয়তো আপনারা আমাদেরকে গুরুত্ব দেন না, কিন্তু আমি একটি কথা বলবো যে আপনারা একবার দুই পিস লুঙ্গি আমাদের থেকে সংগ্রহ করেন, যতদিন লুঙ্গি পরার ইচ্ছা থাকবে ততদিন এই লুঙ্গিগুলো সংগ্রহ করার ইচ্ছে থাকবে, কারণ লুঙ্গির কোয়ালিটি জাদু জানে, কারণ লুঙ্গির কোয়ালিটি অনেক ভালো সুতার কারণে।
দেখেন প্রত্যেকটা মানে ভিন্ন ভিন্ন ডিজাইনে। দেখেন এগুলো হচ্ছে আপনার ফিউজা কালার, ফিউজা কালারের সাথে অফ হোয়াইট, অফ হোয়াইটের সাথে গোল্ডেন কালার, এবং পাইপটাও খুব সুন্দর। আসলে যারা লুঙ্গি চিনেন, যা লুঙ্গি যাদের ভালো লাগে তারাই কিন্তু আমাদের থেকে কালেকশন করবেন। সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনি অল্প দামে একটা ভালো লুঙ্গি পাচ্ছেন আমাদের কাছে, যে লুঙ্গিগুলো আমরা বাজারজাত করছি। এবং আপনারা যদি এই ডিজাইনটা 14 পিস নিতে চান আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং যোগাযোগ করবেন। প্রতিটা ভিন্ন ভিন্ন কালারে ভিন্ন ভিন্ন রঙের এই ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা ন্যায্য মূল্যে পাচ্ছেন আমাদের কাছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং বিকাশ নাম্বার 01715865738। টান দাও এটা। প্রতিটি লুঙ্গি কিন্তু অনেক সুন্দর, চমৎকার। আর প্রত্যেকটা লুঙ্গি স্ট্যান্ডার্ড। কার কেমন ভালো লাগে বা কার কেমন রুচি সেটা জানি না, তবে আমাদের এই লুঙ্গিগুলো আপনাদের কাছে ভালো লাগারই কথা, কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি অনেক ভালো লুঙ্গি। অত্যন্ত সুন্দর লেমন সাথে লেমন জিরো এবং কালো এবং বাঙ্গি কালার, এবং লুঙ্গির কালারগুলো এত সুন্দর আর ডিজাইনগুলো এত সুন্দর যে আসলে আপনি কাউকে দিলে এই লুঙ্গিটা অবশ্যই পছন্দ করবে, কারণ প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন আপডেট এবং সুন্দর ডিজাইনের লুঙ্গি, এক একটি এক এক রকম সুন্দর। এটা টু পার্ট লুঙ্গি, টু পার্ট লুঙ্গিটাও নতুন ডিজাইনের খুব সুন্দর লুঙ্গি। যাদের ভালো লাগে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। আমরা আপনাদের অরিজিনাল খটখটি তাঁতের লুঙ্গি দিচ্ছি, একবার পিওর লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। কারণ আমি বিভিন্ন তাঁতের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করি এবং সামনে থেকে আপনারা আমাদের নিজস্ব প্রোডাকশনের লুঙ্গিগুলো পেয়ে যাবেন। কারণ অলরেডি আমরা নিজেরাই চিন্তা ভাবনা অলরেডি আমাদের নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে। আমরা চেষ্টা করছি নিজেদের তাঁতের, নিজেদের হলোগ্রাম, নিজেদের লেবেল দিয়ে আমরা লুঙ্গিগুলো বিক্রি করব। তো আমাদের কার্যক্রম এখন অলরেডি শুরু হয়ে গেছে এবং যারা আপনাদেরকে 14 পিস অর্ডার দিবেন তারা আমাদের নিজস্ব প্রোডাকশনের মালগুলো পেয়ে যাবেন। তো নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, কারণ সারা বাংলাদেশের মিনিমাম যারা ভালো লুঙ্গি চায় তারাই আমার কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করলে আপনারা জিতবেন। অবশ্যই ভালো লুঙ্গি মানে আমাদের কাছে হায়দার লুঙ্গি।
আপনারা চমৎকার এই লুঙ্গিগুলো আমাদের কাছে পাবেন। যাদের প্রয়োজন তারা সরাসরি চলে আসবেন, আর তা না হলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এই লুঙ্গিগুলো আপনাদের বুকিং করব। তবে দুই পিস নেবেন ইনশাল্লাহ, কুরিয়ার সার্ভিসের ভাড়া এবং টাকা আমাকে আমার বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনার ঠিকানা মতো আমরা এই লুঙ্গিগুলো আপনাদের কাছে পাঠাবো। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। অনেক সুন্দর সুন্দর লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে, যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।